Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ডহারবার police জেলা রয়েছে, আর এই police জেলার মধ্যে একুশশো পুজো রেজিস্টার ও আনরেজিস্টার মিলিয়ে আরও বেশি হবে, এমনটাই বক্তব্য জেলা police সুপার বিশপ সরকারের। চল্লিশ জন গ্রেজেটেড police আধিকারিক, একজন ডিএসপি ও একজন এসপি র্যাঙ্কের আধিকারিক তারা ডায়মন্ডহারবার জেলা পুলিশের মধ্যে পুজোর জন্য নিয়োগ পেয়েছেন। এছাড়াও রয়েছে বারোশো সিভিক ভলেন্টিয়ার ও একটা আরও ভলেন্টিয়ার নিয়োগ করেছে পুজোর জন্য। প্রতিটি থানায় অন্তর্গত যেমন police পেট্রোলিং চালায়, ঠিক তেমনই চালাবে। এছাড়াও প্রত্যেক পূজা মণ্ডপে সিসিটিভি রাখতে হবে। পাশাপাশি জেলা পুলিশের পক্ষ থেকে একটি কার্ডের ব্যবস্থা করা হয়েছে, যে কার্ডে বাচ্চাদের নিয়ে মণ্ডপে প্রবেশের মুখে সেখানেই সে শিশুটির বাবা মার ঠিকানা, ফোন নাম্বার, সমস্ত কিছু তথ্য তাতে উল্লেখ থাকবে এবং সেই কার্ডটি শিশুর গলায় ঝুলিয়ে দেওয়া হবে। দুটি কুইক রেসপন্স টিম থাকবে, একটি থাকবে মহেশতলা ইন্ডাস্ট্রিয়াল বেল্টের দিকে, অন্যটি থাকবে ডায়মন্ডহারবার জেলা পুলিশের সুপার অফিসের দিকে। ডায়মন্ডহারবার জেলা পুলিশের পক্ষ থেকে একটি হেল্পলাইন নাম্বার চালু করেছে, যে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং কল করা যাবে এবং police কুইক রেসপন্স দেবে। সেই নাম্বারটি হলো ছয় দুই আট নয় দুই চার সাত পাঁচ তিন তিন।
আজকে এই প্রেস ব্রিফটা মূলত ডাকা হয়েছে আমাদের যে শারদ উৎসব যেটা শুরু হচ্ছে, তো সেটা সম্বন্ধে আমাদের ডায়মন্ডহারবার জেলা পুলিশের যে বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে সেই অ্যারেঞ্জমেন্ট সম্বন্ধে ওয়াকিবহাল করার জন্য আমরা এই প্রেস ব্রিফটা ডেকেছি। তো এই প্রথমে শুরু করব আপনাদের প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা দিয়ে। আমাদের এখানে প্রায় রেজিস্টার্ড আনরেজিস্টার্ড সব মিলে প্রায় আমাদের একুশশোরও বেশি দুর্গাপুজো আছে। মানে মোটামুটি একটা ফিগার আমরা পেয়েছি, সেটা হচ্ছে two one two five both registered and unregistered. তো একুশশোরও বেশি আমাদের দুর্গাপুজো আছে। তার মধ্যে বেশ কিছু পুজো স্পেশালি আমাদের যেটা ইন্ডাস্ট্রিয়াল জোন আছে মহেশতলা, বজবজ ইত্যাদি থানার আন্ডারে, সেই পুজোগুলোয় আমাদের ফুটফল বেশ ভালোই হয়। তো এর জন্য আমাদের একটা ইলাবোরেট police অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যে অ্যারেঞ্জমেন্টটা আমাদের সাথে আছেন অতিরিক্ত police সুপার হরেকৃষ্ণ, হরেকৃষ্ণ ডিআইবিটা দেখেন। তো ডিআইবির তরফে একটা একটা ইলাবোরেট police অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। সেই police অ্যারেঞ্জমেন্টে আমরা প্রায় চল্লিশ জন gazetted rank officers, gazetted rank officer মানে ইন্সপেক্টর অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে আমরা বাইরে থেকে একজন এসপি র্যাঙ্কের অফিসার পেয়েছি, একজন ডিএসপি পেয়েছি। তো প্রায় তিরিশ জন সিনিয়র অফিসার, প্রায় ফোর্স এবং অফিসার মিলে প্রায় বারোশো ফোর্স অফিসার আমরা এমপ্লয় করছি। আর এছাড়াও আমরা যদি সিভিক ভলান্টিয়ার এবং রেজড হোমগার্ড ধরি, প্রায় সাড়ে তিন হাজার সিভিক ভলান্টিয়ার এবং রেজড হোমগার্ড আমাদের ট্রাফিক, কিউ ম্যানেজমেন্ট ইত্যাদি এগুলো করবেন। এটা বাদ দিয়ে আমরা হেডকোয়ার্টারের তরফ থেকে বেশ কিছু স্পেশাল টিম আমরা ইউজ করব, যেমন কিউআরটি। কিউআরটি হচ্ছে যেটা কুইক রেসপন্স টিম। আমরা দুখানা জেলার তরফ থেকে, জেলা পুলিশের তরফ থেকে আমরা দুখানা কিউআরটি প্ল্যান করেছি। একটা কিউআরটি আমাদের এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে থাকবে, আর আরেকটা কিউআরটি আমাদের ডায়মন্ড হারবারে থাকবে। মানে আইডিয়া হচ্ছে যে ডায়মন্ডহারবার যেহেতু এখান থেকে একটু রিচ করতে সময় লাগে, তো তাই জন্য আমরা ওখানে একটা সেপারেট কিউআরটির ব্যবস্থা করেছি। আর আমাদের ইন্ডাস্ট্রিয়াল জোন যেটা আছে সেখানে কেটার করার জন্য আমাদের এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের কিউআরটি থাকবে। এছাড়াও প্রতিটা থানায় আমরা কিছু মহিলা police কর্মী রাখছি। এই মহিলা police কর্মী প্রতিটা থানায় আমরা মহিলা police অফিসার রাখছি এবং এই মহিলা police অফিসারদের সঙ্গে আমাদের যেটা স্পেশালাইজড টিম আছে, যেটা আমাদের উইনার স্কোয়াড আছে, সেই উইনার স্কোয়াডও পালা করে করে এক একটা থানায় করবে। এবং প্রতিটা থানাতেই আমরা এনশিওর করেছি যে আমাদের যাতে মহিলা কনস্টেবল থাকে, মানে এই পুজোর ডিউটি হিসেবে। তো যে কোনো ধরনের ক্রাইম এগেনস্ট ওমেন, যেমন ইভটিজিং বা এই জাতীয় যে কোনো ধরনের ক্রাইম যেটা আমরা যাতে প্রিভেন্ট করতে পারি, সেটার জন্য আমাদের এই উদ্যোগ। যে কোনো বড় পুজোয় আমরা স্পেশালাইজড ক্রাউড কন্ট্রোল টিম দিচ্ছি, যাদের কাজ এটা হবে। ট্রাফিক নিয়ে আমাদের ইলাবোরেট প্ল্যানিং করা হয়েছে। সেই ট্রাফিকের প্ল্যানিংগুলো আমরা বলবো। সেটা হচ্ছে আমরা মোট তেইশখানা ট্রাফিকের রেস্ট্রিকশন পয়েন্ট করেছি। আমরা প্রতিনিয়ত আমাদের যে সাইডের যে জেলাগুলো আছে, আমাদের নেবারিং জেলা, একটা আছে আমাদের সুন্দরবন আছে, আমাদের বারুইপুর আছে এবং অবশ্যই kolkata police কমিশনারেট, এদের সাথে আমাদের ট্রাফিকের অফিসাররা প্রতিনিয়ত আমরা যোগাযোগ রাখছি, যাতে করে আমাদের একটা সিমলেস কোঅর্ডিনেশন থাকে, যাতে ট্রাফিকে কোনো রকম কোনো সমস্যা না হয়। মিডিয়া মনিটরিং সেল আছে। পুজোর ক্ষেত্রে শুধুমাত্র ক্রাউড ম্যানেজমেন্টটাই আমাদের দায়িত্ব নয়, আমাদের যে কোনো ধরনের আনটুয়ার্ড ইনসিডেন্ট যাতে না হয় তাই জন্য নজর রাখা আমাদের দায়িত্ব। এবং সেজন্য আমরা এখানে একটা নতুন টুল ব্যবহার করছি। টুলটা আমি রিসেন্টলি আনিয়েছি একটা জায়গা থেকে, সেটা হচ্ছে যার মাধ্যমে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া মনিটরিং যেটা আছে, অর্থাৎ facebook, টুইটার ইত্যাদি ইত্যাদি, আমরা আরও বেটার মনিটর করতে পারবো। এটা রিকোয়েস্ট করব, মানে সংবাদ মাধ্যমকে রিকোয়েস্ট করব, আপনাদের কাছেও যদি কোনো রকম কোনো খবর থাকে, যে কোনো ধরনের কোনো ফেক নিউজ যদি থাকে আমাদেরকে জানাবেন, আমরাও সেগুলো মনিটর করার চেষ্টা করব। বা আমরা যদি কোনো রকম কোনো খবর পাই যে কেউ অযথা আমাদের যে শান্ত জেলা আছে সেটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে বা কিছু করছে, আমরা কিন্তু সেখানে ইন্টারভিন করব এবং আমরা সে মতো ব্যবস্থা নেব।
ওমেন হেল্প ডেস্ক থাকছে। আপনারা এই যে পূজা গাইড ম্যাপটা আছে, পূজা গাইড ম্যাপটা পেয়েছেন। এখানে যে ইম্পর্ট্যান্ট কন্ট্যাক্ট নাম্বারস আছে, হেল্পলাইন বলে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এটা আমাদের গোটা জেলার জন্য অ্যাপ্লিকেবল আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে শুধুমাত্র ফোন আসবে সেটা না, এর সাথে আমাদের হোয়াটসঅ্যাপও আছে। মানে কেউ যদি কোনো সময় মনে করে যে সে হয়তো ফোন করার মতো অবস্থায় নেই, বাট একটা ছোটো হোয়াটসঅ্যাপ করে দিতে পারে, আমরা ইমিডিয়েটলি সেটাকে রেসপন্ড করব। মানে মহিলাদের যাতে এই পুজোয় কোনো রকম কোনো সমস্যা না হয়, তাদের সেফটি সিকিউরিটির জন্য যা যা মেজার নেওয়া আমরা কিন্তু সবটাই করার চেষ্টা করছি। আমাদের মিউনিসিপ্যালিটি ফায়ার ডিপার্টমেন্ট, সিএসসি বা ডাব্লিউবিএসইডিসিএল যারা যেখানে আছে তাদের সাথে আমাদের লায়াজেন থাকছে। কোথাও কোনো সমস্যা আমরা এক্সপেক্ট করছি না। আমাদের এখানে আপনারা জানেন যে এখানে বাজির একটা ব্যাপার আছে, তো এটা আমরা সেন্ট পার্সেন্ট এনশিওর করার চেষ্টা করছি যে কোনো গ্রিন ফায়ার ক্র্যাকার বলতে আমরা যেটা নিরি সার্টিফাইড যেটা আছে, সেই গ্রিন ফায়ার ক্র্যাকার ছাড়া যেন আর কিছু না ব্যবহার হয়। আমাদের এখানে এমনিতেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে বজবজ থানার অন্তর্গত একটা ক্লাস্টার করার ব্যাপার আছে, তো সেটা বাদ দিয়ে যাতে কোনো রকম ইলিগাল ফায়ার ক্র্যাকার্স যাতে না হয় সেটা আমরা মানে জারি রেখেছি। আমরা কন্টিনিউয়াসলি কিন্তু লাস্ট দু তিন মাস ধরে আমরা কন্টিনিউয়াসলি রেড করে যাচ্ছি যে কোনো রকম ইলিগাল ফায়ার ক্র্যাকার্স ফায়ার ক্র্যাকার্সের এগেনস্টে। আমাদের বেশ কিছু ডুজ অ্যান্ড ডোন্টস আছে, সবকটা ডুজ অ্যান্ড ডোন্টস মানে এখানে বলার মতন নয়। যেমন আপনার প্রতিমা কী মেটেরিয়াল দিয়ে তৈরি হবে, যেমন আমরা সবসময় বলি যে প্লাস্টার অফ প্যারিস জাতীয় কিছু দিয়ে, এমন কিছু দিয়ে তৈরি করবেন না যেটা সহজে বায়োডিগ্রেডেবল ডিগ্রেডেবল নয়, যাতে সাফিসিয়েন্ট সিকিউরিটি গার্ড থাকে। আমরা চেষ্টা করব প্রতিটা পুজো কভারেজ করার, কিন্তু বাই চান্স যদি কোনো পুজো হয়তো আমরা চব্বিশ ঘন্টা যদি কভারেজ করতে না পারি, সেটা সিসিটিভি এবং সিসিটিভি ছাড়াও যেন প্রতিটা পূজা কমিটি তাদের ভলেন্টিয়াররা রাখে। আমরা খুব ইমোশনালি এটা অ্যাপিল করেছি যে মা আসছেন, ছদিনের জন্য থাকবেন, মাকে যেন আমরা কোনো সময়ই একা না ফেলে যাই। তো এটা আমরা এটা আমরা অ্যাপিল করেছি। প্রতিটা পূজা কমিটিকে বলা হয়েছে তাদের যে ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টস আছে সেগুলো আবার মনিটরিং শুরু করেছি। এই প্রেসের মাধ্যমে আমি এটাও বলবো যে আমরা একটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে আমরা একটা নতুন ফান্ড পেয়েছি, যে ফান্ডে আমাদের সাহায্য করছে ওয়েবেল। এতে আমরা আরও অনেক সিসিটিভি লাগাতে পারবো এবং যে এক্সিস্টিং সিসিটিভি যেগুলো হয়তো কোনো কারণে নন ফাংশনাল হয়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগ বা যে কোনো কারণে, কিন্তু রিপেয়ারেবল আছে, সেগুলোকে আমরা আবার রিপেয়ার করার ব্যবস্থা করছি। আমাদের একটা ড্রোন আছে, এছাড়াও আরও একটা দুটো ড্রোন আমরা ভাড়া করছি। আমরা ড্রোনের মাধ্যমে সার্ভেলেন্স করব, কারণ একদম মাটির লেভেলে থাকলে কি হয়, শুধু মানুষের মাথা দেখা যায়, হয়তো সবসময় বোঝা সম্ভব হয় না যে কতটা ভিড় আছে। তো ড্রোনের মাধ্যমে সার্ভেলেন্স করলে ওপর থেকে একটা বার্ডস আই ভিউ পাওয়া যায়, আমাদের পক্ষে ডিসিশন নেওয়া সহজ হয় যে এক্স্যাক্টলি কতটা ভিড় আছে এবং সেই ভিড়টাকে ম্যানেজ করার জন্য আমরা কী কী ক্রাউড কন্ট্রোলিং মেজার্স নেব।
কন্টিনিউয়াস পূজা কমিটিদের সাথে আমাদের যোগাযোগ থাকছেই। সিনিয়র অফিসাররা, মানে এসডিপিও থেকে শুরু করে থানার আইসিরা তো বটেই, এসডিপিও থেকে শুরু করে আমি অবধি আমরা প্রত্যেকেই কিছু কিছু ইম্পর্ট্যান্ট পূজা কমিটি ভিজিট করেছি এবং সেই পূজা কমিটিকে তার ক্রাউড কন্ট্রোল প্ল্যান কী আছে, তার এন্ট্রি কীভাবে আছে, এক্সিট কীভাবে আছে, তারা কী পদার্থ ব্যবহার করছেন, কোনো দাহ্য পদার্থ আছে কি না, থাকলে সেটাকে আমাদের যে ফায়ার ডিপার্টমেন্ট আছে ফায়ার ডিপার্টমেন্ট সঠিক অনুমতি দিয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি, এগুলো সবটাই আমরা দেখেছি। ফায়ার ব্রিগেডের সাথে আমাদের কোঅর্ডিনেশন করা আছে। যে যে পুজো কমিটি আমাদের মনে হয়েছে সেই পুজো কমিটিগুলোকে কিন্তু জয়েন্ট সেফটি অডিট করা হয়েছে। আমাদের বেশ কিছু সিস্টেমিক গাইডলাইন নিয়ে সব পূজা কমিটিদের ব্রিফ করা হয়েছে। যেমন সাউন্ড লিমিটারের একটা ব্যাপার আছে। আপনারা জানেন যে আমাদের এখানে কোথাও ডিজে অ্যালাউড নেই, যে কোনো রকম প্রোগ্রাম, সেটা ধর্মীয় হোক বা আদারওয়াইজ, কোথাও আমরা ডিজে বক্স ইউজ অ্যালাউ করি না। এবারও সেটা খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে কোথাও ডিজে বক্স অ্যালাউ করা হবে না। তো এবং যারা এই ডিজে বক্স ভাড়া দেয় তাদের সাথেও আমরা মিটিং করেছি এবং খুব ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে এটা সম্বন্ধে আমাদের তরফ থেকে কিন্তু একদম কমপ্লিট এনফোর্সমেন্ট থাকবে। সিসিটিভি কাভারেজ প্ল্যান এবং ড্রোনস আমি অলরেডি বললাম। Nominal first aid box, nominal drinking water facility, এই জিনিসগুলো যেন আমাদের থাকে ইত্যাদি, এরকম আমাদের প্রচুর গাইডলাইন্স আছে। এই গাইডলাইন্সের একটা আমরা আমাদের যে মিডিয়া গ্রুপ আছে আমাদের সেই মিডিয়া গ্রুপে আমরা শেয়ার করে দেবো, এই আছে। এছাড়াও আমাদের আর বিরাট কিছু বলার নেই। আমরা একটা পূজা ডিরেক্টরি আমরা একটা শেয়ার করেছি। এই পূজা ডিরেক্টরিটা আমরা সব যে পূজা কমিটি আছে সেই পূজা কমিটির সাথে আমরা এটা শেয়ার করেছি। এর মধ্যে শুধুমাত্র police অ্যাডমিনিস্ট্রেশন নয়, police অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের যত স্টেক হোল্ডাররা আছে ইনক্লুডিং ফায়ার, ল্যান্ড, ইলেকট্রিসিটি, এনাদের প্রত্যেকের ফোন নাম্বারই কিন্তু এর মধ্যে আছে। আর এছাড়া আমাদের মধ্যে আছে, আমাদের সাথে এই যে পূজা গাইড ম্যাপটা আছে, এই পূজা গাইড ম্যাপটাও আমরা শেয়ার করেছি। আপনারা জানেন এই দুটোই কিছুদিন আগে আমাদের মাননীয় এমপি সাহেব শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি এই পূজা কমিটি এবং গাইড ম্যাপটা উদ্বোধন করেছেন এবং এটাও কিন্তু আমরা প্রতিটা পূজা কমিটির মধ্যে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আর এছাড়াও আমরা এবার যেটা করছি, একটা আমরা একটা আইডি কার্ড করছি। আইডি কার্ডটা জাস্ট লেখা আছে আমার নাম, বাবার নাম, ঠিকানা ইত্যাদি। এটা আমরা দিচ্ছি, দায়িত্ব দিচ্ছি মেনলি আমাদের যারা ট্রাফিক উইং আছে, আমাদের ট্রাফিকের অফিসাররা। আমরা এটা প্রচুর প্রিন্ট করে, মোট আমরা আড়াই হাজার প্রিন্ট করেছি। আড়াই হাজার প্রিন্ট করে আমরা আমাদের সব ট্রাফিক গার্ডগুলো, এসটিজিগুলোকে দিয়ে রেখেছি।
এটা আমাদের টার্গেট যেটা, সেটা হচ্ছে আমরা যখনই দেখব যে কোনো মা বাবা তার বাচ্চাকে নিয়ে আসছে, এই একটা কার্ড নিয়ে বাচ্চার গলায় আমরা ঝুলিয়ে দেবো। আইডিয়া খুব সিম্পল, আমরা চাইবো না এটার ব্যবহার হোক, বাট কোনো কারণে যদি কোনো বাচ্চা তার মা বাবার থেকে কোনো কারণে আলাদা হয়ে যায়, এখানে তার নাম, বাবার নাম, ঠিকানা, ফোন নাম্বার লেখা থাকবে, যাতে আমরা খুব সহজেই যদি কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট হয় তাতে যেন আমরা অ্যাটেন্ড করতে পারি। এই আমাদের আইডিয়া আছে, আমাদের পুরো পুজোর প্ল্যানিং এই আছে। কখন কখন গুডস ভেহিকেল কীভাবে রেস্ট্রিক্ট করা হবে সেটা নিয়ে আমাদের একটা প্রপার প্রোফর্মা বেরিয়েছে। এটা বাদ দিয়েও আমাদের মোট বারোখানা আমাদের হোল্ডিং পয়েন্টস আছে। হোল্ডিং পয়েন্ট হচ্ছে কোনো ক্রমে যদি কোনো গুডস ভেহিকেল আমাদের ডিস্ট্রিক্টে চলে আসে, যেগুলো হয়তো আমরা বার করতে পারবো না because of timing restrictions, তো সেই সেইগুলোকে হোল্ড করার জন্য আমরা মোট বারোখানা হোল্ডিং পয়েন্ট করেছি এবং প্রায় ভেহিকেলের সংখ্যাটাও প্রায় পাঁচশো। কাজেই আমরা আমাদের হোল্ডিং পয়েন্ট বাড়িয়েছি। আমরা মোট চোদ্দোখানা ডাইভারশন পয়েন্ট করেছি, যে ডাইভারশন পয়েন্টগুলো হচ্ছে মানে একটা পার্টিকুলার জায়গা দিয়ে আমরা গুডস ভেহিকেল যেতে দেবো না, সেটা করার জন্য তাকে একটা অল্টারনেট রুট দেওয়া। মোট চোদ্দোটা আমাদের ডাইভারশন রুট করা হয়েছে। ট্রাফিক নিয়ে আমাদের ডিটেল ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপনারা জানেন বিগত কয়েক বছরে আমাদের বেশ কিছু নতুন ট্রাফিক বুথ বা শুধু বুথই না, আমাদের বেশ কিছু ট্রাফিক এসটিজি করা হয়েছে। আমাদের যে মূলত চারটে টিজি আছে, মহেশতলা, আমতলা, বিষ্ণুপুর এবং ডায়মন্ডহারবার, তার আন্ডারে বেশ কিছু আমরা এসটিজি উদ্বোধন করেছি। যেমন একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ধরুন মগরাহাট এসটিজি। মগরাহাট এসটিজি নিয়ে বহুদিন ধরেই মগরাহাটের আপামর জনগণের ডিমান্ড ছিল, তো সেজন্য আমরা একটা স্পেশালাইজড উইং তৈরি করেছি এবং এই প্রতিটা এসটিজিকেই আমরা স্ট্রেনদেন করছি। আমরা এই সবকটা টিজি এবং এসটিজিকে এই পুজোর জন্য আমরা এক্সট্রা দেড়শো রেজড হোমগার্ড দিচ্ছি, আর এছাড়াও এক্সট্রা অফিসার ফোর্স দিচ্ছি, যাতে করে আমরা to the best best extent possible আমরা যেন মানে ট্রাফিক মুভমেন্ট স্মুথ করতে পারি। শুধুমাত্র পুজোর দিনগুলোই নয়, অন্য সময়ও যাতে আমরা ট্রাফিক অ্যাক্সিডেন্ট মিনিমাইজ করতে পারি, তো তাই জন্য আমরা বেশ কিছু মেজার্স নিচ্ছি। কোথাও যদি ক্র্যাশ ব্যারিয়ার লাগানোর ব্যাপার থাকে আমরা সেটা লাগাচ্ছি। যেখানে মিডিয়ান ব্যারিয়ার হয়তো কোথাও আগে লাগানো ছিল, খারাপ হয়ে গেছে, আমরা সেই মিডিয়ান ব্যারিয়ারগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করছি। এবং যে ফিডার রোডগুলো যেগুলো আমাদের ন্যাশনাল হাইওয়ের ওপর উঠছে, সেই ফিডার রোডে যাতে লোকজন মানে খুব বেশি স্পিডে না চলে আসতে পারে, সেই ফিডার রোডে আমরা টেম্পোরারি হাম্প লাগানোরও ব্যবস্থা করছি। এইগুলো আমাদের কিছু ট্রাফিক ম্যানেজমেন্ট আমাদের প্ল্যানে আছে।
জেলার যেগুলো স্যারেরা দুজনেই ডিটেলস, যেটা আমাদের লজিস্টিক, মানে আমাদের যেটা যেগুলো অ্যারেঞ্জমেন্টস পার্টে যেগুলো আছে, যে ইনগ্রিডিয়েন্টগুলো, সেগুলো ডিটেলে অলরেডি ব্রিফ করে দিয়েছেন। আমরা একটু যদি বলি স্যারের অনুমতি নিয়ে, সেটা হচ্ছে আমাদের যেটা অ্যাপ্রোচ থেকেছে অল অ্যালং, আমরা মোটামুটি যেটা আমাদের পুজোটাকেও আমরা অ্যাপ্রোচ করবো। এতদিন ডায়মন্ডহারবার police জেলার ক্ষেত্রে আমরা যেভাবে বিভিন্ন ধর্মের উৎসবকে যে দৃষ্টিভঙ্গি থেকে আমরা অ্যাপ্রোচ করেছি, শারদোৎসবে সেটার কোনো ব্যতিক্রম হবে না। সেটাতে মূল যেটা আছে যে আমরা নিশ্চিতভাবে মানুষ, আমাদের এখানে যারা অধিবাসী, যারা সহনাগরিক, প্রচুর আনন্দ করুন এবং পুরো বিষয়টা যাতে নিরুপদ্রব হয় সেটা আমাদের প্রাইমারি লুকআউট থাকবে। তার সঙ্গেই যারা অন্য কারোর যাতে কোনো অসুবিধে না হয়, এই পুজোর সঙ্গেই হয়তো আরও অনেক অসুস্থ মানুষজন আছে, যেগুলো কিছু অপসংস্কৃতি আমাদের বিভিন্ন ধরনের সোসাইটির মধ্যে ঢুকে গেছে, তার একটা যে প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, সেইটার উপরে we have always been very harsh on that. তার মানে শব্দের যে অপব্যবহার, ডিজে ইত্যাদির ব্যবহার এবং যে কোনো ধরনের ধর্মীয় উৎসবকে সামনে রেখে যেটা আমরা একটু যারা নেশাগ্রস্ত, বিভিন্ন মাদক সেবন করে তাদের একটা লাইসেন্স নেওয়ার যে প্রবণতা থাকে, সেটা সেটাকে নিয়ে একটু বলে দিন না স্যার, এটা সেটা সেটার সেটা সেটার বিষয়ে একটা আমাদের কড়া দৃষ্টিভঙ্গি থাকবে।
কি আছে আমি করবো
চাঁদার ব্যাপারটা আমার মনে হয় যে আমাদের জেলাতে আমাদের যারা টিম মেম্বাররা আমরা সবাই চেষ্টা করেছিলাম যে এর কোনো জুলুম যেন না হয়।
আমি একটা প্রেস কনফারেন্স করছি, হ্যাঁ, পরে
আমার এখন পর্যন্ত যেটুকু আমরা গ্রাউন্ড লেভেল থেকে ফিডব্যাক পেয়েছি, এর জন্য আমরা আলাদা করে পুজো উদ্যোক্তাদেরকেও ধন্যবাদ দেবো এবং কোথাও কোনো স্ট্রে ইনসিডেন্ট হলো সঙ্গে সঙ্গে নাগরিকরাই আমাদের নজরে নিয়ে এসছে, সুতরাং অ্যাজ এ হোল এবং আপনাদের মিডিয়ার বন্ধুরাও নিয়ে এসছেন, তার জন্য আমরা সবার কাছে থ্যাঙ্কফুল। আমার মনে হয় যে চাঁদার যে উৎপাত বা জুলুম সেটা অনেকটাই we could curb that. তো অ্যাকর্ডিংলি যেটা এই আগামী কয়েকটা দিন আমরা যেটা নারীদের যে সুরক্ষাটা, তাদের যাতে কোনোভাবে না তারা উপদ্রুত বোধ করেন, কোনো ইভটিজিং ইত্যাদির উপর কিন্তু আমরা প্রচণ্ড হার্শ থাকবো এবং প্রত্যেকটা পুজো কমিটিকে এটা আমরা ইনশিওর করাতে পেরেছি এবং আপনাদের থ্রু দিয়েও এটা আমরা বিভিন্ন যে মিটিং করেছি মাইক্রো লেভেলে, সব জায়গাতে আমরা নাগরিকদেরকেও বলেছি যে আপনাদের পরিবারের বাচ্চারা, মহিলারা পুজো মণ্ডপে যাবে, যেখানে একটা প্রচুর গ্যাদারিং হবে, তো ন্যাচারালি সেখানে যদি একটা সিসিটিভি থাকে এবং একটা একটা যদি ব্যানার থাকে, সেটা কিন্তু রিস্কটাকে অন্তত এইট্টি পার্সেন্ট কমিয়ে দেয়। তো সেই জায়গাটাতে সবাই সেই আন্ডারটেকিং দিয়েছেন, আমরা পুজো কমিটি উদ্যোক্তাদের তাদের কাছে থ্যাঙ্কফুল। এবং যে ইভিন আমরা এটাও খবর পেয়েছি এখন পর্যন্ত মাইক্রো লেভেল মিটিং করতে যে নাগরিকরাও সে ব্যাপারে পুজো যারা উদ্যোক্তা তাদেরকে রিকোয়েস্ট করেছেন এবং আমরা এটা আশাবাদী যে আমাদের একদম বোধহয় একটা দুটো ছাড়া সব কটা পুজো মণ্ডপই আমরা আশা করছি, দেখা যাক।
এই মানে যেটা you are under surveillance, এই caps with this caption also, মানে that creates a kind of psychological deterrence for unscrupulous elements. তো এইগুলো সবটা নিয়ে আমরা প্রিএমটিভ যে মেজারগুলো যেখানে যেখানে, যেটা আমি আর ডিটেলিংয়ে একদমই যাবো না, স্যার বলে দিয়েছেন অলরেডি, সেইগুলোর পরে যেটা আমাদের রিকোয়েস্ট থাকে মেনলি যে অন the religious line কোনো যদি ঘটনা ঘটে যায়, যেটা এত বড় একটা প্রোগ্রাম সেখানে কিছু থাকতে পারে ছোটোখাটো, তো সেখানে যদি কোনো বড় কিছু কোনো যদি ঘটনা ঘটে স্ট্রে ইনসিডেন্ট, সেখানে যে প্রতিক্রিয়াটা সেটা হবে প্রশাসনের দ্বারস্থ হওয়া। রিলিজিয়াস লাইনে যদি কেউ কোনো প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করেন, প্রাথমিকভাবে আমরা তাদের এগেনস্টে ব্যবস্থা নেব। যেমনটা কিনা আমরা বলি যে যে কোনো ফুটবলের ক্ষেত্রেও আমরা দেখতে পাই, এটা ট্যাকেলের পরে যদি কেউ খেলোয়াড়কে তেড়ে মারতে যায় বা গালিয়ে দিতে যায়, তাকেই আগে রেফারি লাল কার্ডটা দেখান। তো ন্যাচারালি সকালে উঠে একটা মূর্তি দেওয়া মণ্ডপে কিছু হয়েছে মানেই অন্য ধর্মের মানুষজন আমার ধর্মকে অসম্মান করার জন্য করেছে, সেই বিষয়টা নিয়ে যদি কেউ প্রতিক্রিয়া দেখাতে যান তাহলে আমরা will be very harsh on that. কিন্তু অ্যাট the same time আমরা এটা প্রতিশ্রুতি দিয়েছি সমস্ত পুজো কমিটির মিটিংয়ে, আবার রিইটারেট করছি, আমরা যে তদন্তটা করবো এই ধরনের ঘটনা ঘটলে সেখানে যদি এই ধরনের কোনো অসহিষ্ণুতা থেকে ঘটনা ঘটে সেটাকে কোনোভাবেই we are not going to hush that up, এটার কোনো প্রশ্ন নেই। তাকে আমরা properly will bring him or them to the book of law. এবং এই তদন্ত প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট পুজো কমিটি, স্থানীয় মানুষজনকেও আমরা যতটা সম্ভব জুড়ে নেবো, যাতে তারা তাদের কাছে পুরো ব্যাপারটা ট্রান্সপারেন্ট থাকে যে কোত্থেকে আমরা এই কনক্লুশনে পৌঁছচ্ছি। যদি এরকম থাকে তাহলে সেটাই হবে, যদি কোনো পশুতে করে বা পাগলে করে বা বাচ্চায় করে তাহলে সেটার বিষয়টা সেরকম থাকবে। যেটা সত্য সেটা নিঃসংশয়ভাবে সামনে রাখার আমরা চেষ্টা করব। এটাই মোটামুটিভাবে আমাদের পুজোর ক্ষেত্রে অ্যাপ্রোচ থাকছে। আমরা ঈদ হোক বা মহরম, বড়দিন হোক বা দুর্গাপুজো, আমরা সবাই খুব আনন্দ করব, ধর্ম বর্ণ সামাজিক অবস্থান নির্বিশেষে, কিন্তু সহনাগরিকের প্রতি আমাদের একটা সমানুভূতি থাকবে যে আমাদের অতি উৎসাহ বা আনন্দ যেন একটা অ্যাম্বুলেন্সকে না আটকে দেয়, বা একটা পরীক্ষার্থীর এমন আমরা শব্দতাণ্ডব তৈরি করলাম যে একটা বয়স্ক মানুষ বা একটা পরীক্ষার্থী অসুবিধায় পড়ে গেল, বা আতশবাজি যেগুলো গ্রিন ক্র্যাকার্স সেটার বদলে আমরা নিষিদ্ধ বাজির দিকে চলে গেলাম, সেখান থেকে একটা দুর্ঘটনা হয়ে গেল। এগুলো আমরা নিশ্চিতভাবেই উইথ অ্যালং উইথ ইভটিজিং আমরা এগুলো কোনোভাবেই অ্যালাউ করবো না, এ ব্যাপারে জিরো টলারেন্স থাকবে। ধন্যবাদ।
আচ্ছা, মেডিকেল ফেসিলিটি অ্যাম্বুলেন্স নিয়ে কি আপনাদের রয়েছে, মোবাইল অ্যাম্বুলেন্স কিংবা যদি?
স্যার, যেটা বললেন স্যার, আমার যেখানে যেখানে বড় গ্যাদারিং বা যে মোড়গুলো আছে আমরা সিভিল ডিপার্টমেন্টের সঙ্গে এবং আমাদের যেটা মেডিকেল যে কাউন্টার পার্টস আছে তাদের সঙ্গে একদম থানা লেভেল থেকে ওপর লেভেল পর্যন্ত, যেমন সিএমওইচ লেভেল থেকে বিএমওইচ লেভেল পর্যন্ত আমরা we are in touch, যাতে তারাও ওই দিনগুলোতে অ্যালার্ট থাকেন। এগুলো multiple meetings have been held, so সুতরাং একদম খুব কুইকলি যাতে আমরা রেসপন্ড করতে পারি যদি কেউ এরকম ধরনের অসুস্থ হয়ে যান। তো সেই জন্য যেটা ফুটফল ম্যানেজমেন্ট যেটা, সেটাকেও আমরা খুব মেটিকুলাসলি করেছি। আগের যে পুজোগুলো থেকে আমরা যে ট্রেন্ড বা প্যাটার্ন সেটাকে আমরা অ্যানালিসিস করেছি প্রত্যেকটা ক্ষেত্রে। যেমন মহেশতলার একটা প্যাটার্ন আছে, বজবজের আছে, বিষ্ণুপুরের আছে, আবার উস্তি মগরাহাটের পুজোর একটুখানি ডিফারেন্স আছে, ওখানে ডায়মন্ড হারবারের একটা আছে। তো সেইগুলো একদম থানা ওয়াইজ সেই মেটিকুলাস অ্যানালিসিসটা আমরা করেছি। অ্যাকর্ডিংলি আমরা এই যে জিনিসগুলো থাকবে, সাপোর্ট সিস্টেম যেটা মেডিকেলের ক্ষেত্রে হোক বা রেসপন্স টিম যেগুলো, সেগুলো they will be in place.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।